ঈদের রাতের সাজ কেমন হবে সেই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এখন এই গরমের মধ্যে আমরা সবাই চাই একটু কমফোর্টেবল কোনো আউটফিট চুজ করতে। আমি আজকে পরেছি পিওর পাকিস্তানি লন ফেব্রিকের একটা থ্রি পিস। এটা পরে আমি কিছুক্ষণ পর বের হব। এই থ্রি পিসটা এত বেশি কালারফুল যে এটার সাথে খুব একটা বেশি এক্সেসরিজের প্রয়োজন নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আজকে হাতে কোনো চুড়ি, ব্রেসলেট, ঘড়ি এগুলো কিছুই পরিনি। আমি একটা ফিঙ্গারিং পরেছি যেটা গোল্ড প্লেটেড, সেটা আসলে খুব ছোট একটা ফিঙ্গারিং পরেছি, স্টোন ছাড়া ফিঙ্গারিং পরেছি। আর এক্সেসরিজের মধ্যে আমি একটা স্টেটমেন্ট নেক পিস পরেছি যেখানে একটা বাটারফ্লাই আছে। এখন আপনাদের মনে এরকম প্রশ্ন আসতে পারে যে আজকে সকালেও আমি এরকম একটা জুয়েলারি পরেছিলাম যেখানে অফ হোয়াইটের সাথে হোয়াইটের একটা কম্বিনেশন ছিল। তো আজকে আমার পুরো ড্রেসটা যেটা আমি পরে আছি সেটা হচ্ছে হানি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা ড্রেস। সেখানে আরও অন্যান্য কালার আছে, ম্যাজেন্টা কালার আছে, মিন্ট গ্রিন কালার আছে, বেজ কালার আছে। তো হানি মাস্টার্ড ইয়েলো কালারটা এখন হাইট কালার, এটা অনেকেই এখন পরছে। আর হানি মাস্টার্ড ইয়েলো কালারের একটা বিশেষত্ব হচ্ছে যে এটা সব ধরনের বয়সের সবাই ক্যারি করতে পারে, ছোট বড় সবাই, একদম ছোটরা থেকে শুরু করে যাদের বয়স fifty plus, sixty plus, seventy plus, তারা সবাই এই কালারটা চুজ করতে পারেন আপনারা। তো আমি এরকম একটা কালারই চুজ করেছি যেটা নিউট্রাল কালার। আর এই ফেব্রিকটা খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক, যেটা আসলে এরকম হিউমিড ওয়েদারের জন্য পারফেক্ট একটা ফেব্রিক। এটার যে দোপাট্টাটা আপনারা দেখছেন সেটা কয়েকটা কালারের মধ্যে স্ট্রাইপ একটা দোপাট্টা, আর এটার নিচে একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। তো এই দোপাট্টাটার আপনি আলাদা করে কোনো গোল্ডেন কিংবা ব্ল্যাক কালারের কামিজের সাথেও আপনারা ক্যারি করতে পারবেন। আর এই ড্রেসের সাথে তো খুবই ভালো লাগছে। আর এই ড্রেসটার নেক লাইনে একটা এমব্রয়ডারি প্যাচেস আছে, সেটা অ্যাড করাই ছিল। ক্যামেরাটা একটু নিচে নামালে ড্রেসের লোয়ার পার্ট আমি দেখাতে পারতাম। এই লোয়ার পার্টে বোরিং এমব্রয়ডারি করা আছে, এটা খুব হেভি এমব্রয়ডারি করা আছে। যাদের হাইট ফাইভ টু কিংবা পাঁচ ফিট তারা এ ধরনের আউটফিট পরবেন না। তারা চেষ্টা করবেন অন্য ধরনের কোনো আউটফিট চুজ করতে যেখানে লোয়ার পার্টে বোরিং এমব্রয়ডারি থাকে না, কারণ বোরিং এমব্রয়ডারি থাকলে সেই ড্রেসটা আসলে অল্টার করতে খুব সমস্যা হয়। তো এ ধরনের ড্রেস আপনারা স্কিপ করে অন্য কোনো ডিজাইনের ড্রেস আপনারা চুজ করবেন। আর নেক পিস হিসেবে আমি একটা স্টেটমেন্ট পিস পরেছি, যেটা আমি শুরুতেই বলছিলাম, এখানে একটা বাটারফ্লাই আছে। তো বাটারফ্লাইয়ের সাথে আসলে যেটা হয় যে আমরা যখন কোনো বাটারফ্লাই নেক পিস কিংবা যে কোনো ধরনের এক্সারসাইজ করি তখন চেষ্টা করি যে মূল ফোকাসটা যেন ওই মানে নির্দিষ্ট যেই নেক পিসটা কিংবা যেই এক্সারসাইজটা মানে আমরা করি সেটার দিকে যেন ফোকাসটা থাকে। এই জন্য আমি অন্যান্য কোনো এক্সারসাইজ আর খুব একটা করিনি। এই নেক পিসটা আমি পরেছি এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, বাটারফ্লাইয়ের যে ম্যাজেন্টা আর, আর হানি মাস্টার্ড ইয়েলো কালারের সাথে আমি আমার ড্রেসের কালারের একটা মিল রেখে মানে রাখার চেষ্টা করেছি। কিন্তু এই যে যে পার্লটা আছে আমার নেকপিস চকার করেছি, তো এই পার্লটা কিন্তু হোয়াইট কালারের। তো আপনাদের মনে এরকম প্রশ্ন আসতেই পারে, যেটা আমি বলছিলাম যে আমি এখন মানে আজকে সকাল থেকে শুরু করে আমি আসলে কেন সিলভার আর গোল্ডেন কালারটা এরকম মিক্স করে পরছি, আসলে সেরকম কিছু না। আজকে তো ঈদের দিন, তো ঈদের দিনে আমরা চেষ্টা করি সবসময় যেন আমরা একটু হেভি কোনো এক্সেসরিজ ক্যারি করি, কিংবা যাতে একটু ইউনিক কোনো কিছু করার আমরা চেষ্টা করি সবসময়। আর হেয়ারটাকে আমি খোলাই রেখেছি, আমি অন্য কোনো হেয়ার স্টাইল করছি না, কারণ এখন বাইরে খুব গরম, আমি কিছুক্ষণ পর বের হবো, এই জন্য আমি আসলে কোনো হেয়ার স্টাইল করছি না। আর লিপস্টিকের কালারটা আমি দিয়েছি একটু জাম কালারের লিপস্টিক অ্যাপ্লাই করেছি, কারণ আমার চোখের কালারটা একটু ইউনিক একটা I makeup look আমি ক্রিয়েট করেছি, যেখানে একটা উইং আইলাইনার দিয়েছি, টেনে আমি দেওয়ার চেষ্টা করেছি আমার আইলাইনারটা। আর অল ওভার মেকআপটা আমি চেষ্টা করেছি খুব বেশি গ্লসি লুক যেন ক্রিয়েট না হয়, কারণ যখন বাইরে বের হবো এরকম হিউমিড ওয়েদারে আমাদের সোয়েটিংটা বেশি হয়, তো পুরো মেকওভারটা আসলে ক্লামজি লাগতে পারে দেখতে, এই জন্য আমি খুব বেশি গ্লসি মেকওভার অ্যাপ্লাই করিনি আমার ওভারঅল ফেসে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।